আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. পরপর কয়েকদিন ঢাকার ভিডিও দিয়েছিলাম, যেহেতু আমি ঢাকাতে গিয়েছিলাম। তো মাঝখানে একদিন আবার একটু বিরতি নিয়ে নিয়েছিলাম। যদিও আমি এর আগেই বলেছি যে অনেক বেশি ভিডিও আমার করা হয়নি, কারণ অনেক দিন পর বন্ধুর সাথে দেখা, কিছু কাজও ছিল, অনেক কাজ নিয়েই আসলে গিয়েছিলাম। তো সব মিলে এরকম আমি আসলে এত বেশি বাইরে ওইভাবে কমফোর্টেবল না, এটা তো বহুতবারই বলেছি। তো আরেক একটা কাজ তো গিয়েছিলাম আমার ফোনের জন্য, আর একটা কাজ ছিল নিজেরও কিছু টুকটাক কেনাকাটা ছিল, আর ছিল আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ের শপিং করতে। তো স্বাভাবিকভাবেই আমি কিন্তু বিয়ের শপিং সব দেখাবো না, কি কি করেছি হ্যাঁ দেখাবো। বিয়েটা হয়ে যাওয়ার পরে আর একটা ব্লগ আমি কি কি কেনাকাটা করেছি সেগুলোতে একটা আমি দেখাই দেব। আমার ভিডিও করা আছে, কিন্তু দুঃখের বিষয় আমি দিব না সেটা, হ্যাঁ আপনাদের একটু ওয়েট করতে হবে। যারা এই ভিডিওটা দেখবেন তারা তো জানবেন যে একটু ওয়েট করতে হবে, খুব বেশি দিন না, কিছুদিনের মধ্যেই। আমি চাচ্ছি না আসলে বিয়ের কেনাকাটাগুলো, এটা আমার মনে হয় প্রত্যেকটা ছেলেদেরও আমি বলবো, আসলে ছেলেদের কথা বা নাই বললাম, আমি যেহেতু মেয়ে হিসেবে আমি এটাই বলতে পারি যে স্পেশাল এটা। আর আমি আমার ফ্রেন্ডকে বলেছি যে তোর কোনো কিছুই তুই আগে দিবি না, একদম বিয়ের দিন সেটা রিভিল হবে, মানে শাড়ি গহনা সব কিছুই। তো শাড়ির মার্কেটে ঢুকে গেছি, ওই যে বললাম বেশি ভিডিও করতে চাইও নি, আবার সব করতেও পারিনি। টুকটাক আমি যা করতে পেরেছি আসলে সেটুকু নিয়ে আপনাদের সাথে দেখার দেখাচ্ছি আসলে এই আর কি। তো শাড়ি কিনতে গিয়েছিলাম, হ্যাঁ বিয়ের শাড়িও কেনা হয়েছে এখান থেকে। কি কি কিনেছি ওই যে বললাম দেখায় দেবো, কি কতটুকুন ভিডিও করেছি। এই শাড়িটা যে আমাদের সবার কি পছন্দ হয়েছিল কি বলবো, যদিও এখানে যে শাড়িগুলো দেখছেন তার কোনোটাই কেনা হয় নাই, সেগুলো শাড়ি <laughs> আলাদা করে দেখিয়ে দিব। সেই এই কয়দিন মানে সকালে গেছি আর রাত্রে অনেক রাত্রে বাসায় ফিরতাম, মানে কেনাকাটা বিয়ের শপিং বুঝেন, নিজেরও আমি টুকটাক কেনাকাটা করতে চাইছি, তো সব মিলায় একটু অনেক টাইম লেগে গেছে। তো মানে কেনাকাটা করে ব্যাগ এত হয়ে গেছিলো যে ব্যাগ নিয়ে আরও কেনাকাটা করতে পারছিলাম না। ব্যাগ নিয়ে দিতে গিয়েছিলাম হবু বরের কাছে রাখতে, হবু বরের অফিসটা পাশেই ছিল, মার্কেট থেকে তার অফিসে ব্যাগটা রেখে আমরা বিকালের খাওয়া দাওয়াই করেছি সেদিন, মানে পাঁচটা না সাড়ে চারটার দিকে, মানে এত ইয়া ছিল। যাই হোক আর কিছু আসলে দেখানো হয় না, অর্নামেন্টস, কসমেটিক্স, জুতা টুতা কী কী যাই হোক বিয়েতে মানে যা যা কেনা লাগে সেগুলো তো সবই কিনেছি, দেখাইতে পারছি না, অত দেখাই না আসলে, শ্যুট করার কথা, অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো পরে এটা বোধ হয় চলে আসছি, হ্যাঁ শপিং করে বাসায় এসে আবার রেডি সেডি হয়ে আবার নিচে গেছিলাম। আমাদের হবু দুলা ভাই আবারও আমাদেরকে ট্রিট দিল, এর আগেও দিয়েছে। তো এই তো দেখলাম সুন্দর লাইটিং, আমার ফ্রেন্ডকে বলছিলাম দেখ দেখ তোর বিয়ে তো এরকম হবে লাইটিং।
যাই হোক, দেখতে মজা। ও না, আমি তো ওর সাথে এক রিক্সায় ছিলামই না, তোর বরের সাথে ছিল।